আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো অনেক সময় অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া, ইংরেজি ভাষা শেখার জন্য কতদিন সময় লাগে? সো এই সময়টা কিন্তু আসলে ফিক্স না, কারণ এটা এক একজনের এক একটা সময় লাগে, ঠিক আছে? লাইক কারো ক্ষেত্রে হয়তো বা 3 মাস লাগতে পারে, কারো ক্ষেত্রে 6 মাস, কারো ক্ষেত্রে 1 বছর, কিংবা কারো ক্ষেত্রে 1 বছরেরও অধিক সময় লাগতে পারে। সো এই সময়টা কারোর জন্য ফিক্স না, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। লাইক একজন মানুষ এই ভাষাটা শেখার জন্য যত বেশি পরিশ্রম করে সে কিন্তু তত তাড়াতাড়ি শিখতে পারবে, রাইট? হ্যাঁ, এখন যদি বলেন যে ভাইয়া তাহলে অ্যাকচুয়াল লাইক মানে এরকম কি কোনো সময়সীমা আছে যেটা এর মধ্যে যদি আমরা আমাদের 100% এফোর্ট দিই তাহলে আমরা এই সময়ের মধ্যে ইংলিশ ভাষাটা শিখতে পারবো? 6 মাস ধরা যায় যে একটা আইডিয়াল টাইম, যে এই সময়ের মধ্যে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে শিখতে পারবেন। ওকে, এখন তারপরও এটা অনেকের ক্ষেত্রেই অনেক ধরনের একটা সময় হতে পারে। এখন আপনি যদি চিন্তা করেন যে এই কথাটা আমি আগেও বলেছি যে একটা ছোট একটা বাচ্চার একটা ভাষা শিখতে কতদিন সময় লাগে, সেটা হতে পারে 1 বছর কিংবা এর থেকে একটু বেশি, ঠিক আছে? সো এখন ছোটবেলায় যখন আমরা থাকি তখন কিন্তু আমাদের ব্রেইন খুবই শার্প থাকে, তখন আমাদের ব্রেইনে অন্য কোনো ধরনের চিন্তা থাকে না, তখন আমরা আমাদের আশপাশের জিনিসগুলোকে অবজার্ভ করি। সো তখন যে কোনো কিছু শেখা আমাদের জন্য খুবই ইজি। বাট যখন আমরা বড় হয়ে যাই তখন কিন্তু আমাদের ব্রেন ওই লেভেলে শার্প থাকে না। সো এই কারণে সময়টা কিন্তু আরও বেশি লাগে, যে আপনি ছোটোবেলায় হয়তো একটা জিনিস শিখতে যেটা 1 বছর লাগতো, বড় হলে সেটা শিখতে হয়তো বা 2 বছর সময় লাগতে পারে। হ্যাঁ, এখানে আমি বলছি না যে এই বিষয়টা মানে অ্যাকুরেটলি, কারণ ছোটোবেলায় হয়তো বা আপনি অনেক জিনিস নিজে থেকে করতে পারতেন না, আপনার সারাউন্ডিংস দিয়ে, আপনার আশপাশ দিয়ে আপনি জিনিসগুলোকে অবজার্ভ করতেন। বাট বড় যখন হচ্ছেন আপনি আপনার সারাউন্ডিংসটাকেই ওইভাবে তৈরি করে নিতে পারেন যে একটা যে কোনো কিছু একটা শেখার জন্য। সো আপনি আপনার সারাউন্ডিংসটাকে ওইভাবে তৈরি করে নিতে পারেন। সো এটাও একটা ফ্যাক্ট। সো ওই কারণে আমি বললাম যে 6 মাসটাকে একটা আইডিয়াল সময় হিসাবে ধরা যায়, যে এই সময়ের মধ্যে হয়তো একটা ল্যাঙ্গুয়েজ শেখা যায়। বাট মেইন যে বিষয়টা আমি এই ভিডিওতে যে মেসেজটা আমি দিতে চাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে যে যে কোনো একটা ভাষা শেখার জন্য রেগুলারিটি জিনিসটা খুবই প্রয়োজন। Not only ভাষা, এটা সব কিছুর ক্ষেত্রেই রেগুলারিটি অ্যান্ড প্র্যাকটিস, এই দুটা জিনিস, রেগুলারিটি অ্যান্ড প্র্যাকটিস, এই দুটো জিনিস খুবই ইম্পর্টেন্ট। আপনি ধরেন একটা ভাষা শেখা শুরু করলেন, এটা আপনাকে রেগুলারলি প্র্যাকটিস করতে হবে, রেগুলারলি। ওকে, আপনি দেখা গেল যে আজকে প্র্যাকটিস করলেন, 2 দিন বাদ দিলেন, আবার 2 দিন পরে প্র্যাকটিস করলেন, এইরকম করলে কিন্তু আপনি ভাষাটা শিখতে পারবেন না, আপনার অনেক সময় লাগবে। একটা কথা আছে যে লাইক আপনি নিজেকে এভরিডে 1% করে ডেভেলপ করার চেষ্টা করুন। যখন আপনি নিজেকে এভরিডে 1% করে ডেভেলপ করবেন, আপনি যদি হিসাব করেন যে 365 দিন, মানে 1 বছর পরে কিন্তু আপনি নিজেকে 365% ডেভেলপ করে ফেলবেন। সো এইভাবে এভরিডে 1% করে প্র্যাকটিস করুন, দেখবেন যে 365 দিন পরে বা 30 দিন পরে, 1 মাস পরে দেখবেন যে আপনার মধ্যে অনেক বড় একটা চেঞ্জ চলে এসেছে। সো ইয়েস, ইংলিশ শেখার ক্ষেত্রে রেগুলারিটি মেনটেন করবেন অ্যান্ড রেগুলারলি প্র্যাকটিস করবেন। সো এই বিষয়টাই আমার আজকের এই ভিডিওর মূল টপিক ছিল। সো আপনাদের যদি কোনো মতামত থাকে আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। সো আশা করি ভিডিওর মূল বিষয়বস্তু আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।